আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। খুব অল্প সময়ে ব্রাজিল ফুটবলের যে একটা আমূল পরিবর্তন ঘটে গেল, সেটা কিন্তু আমরা প্রস্তুত ছিলাম না দেখার জন্য। কেউ ভাবছিল যে এদনাল্ডো রদ্রিগেজ এভাবেই আসলে পদ হারাবে, এভাবেই তার সিবিএফ পদ থেকে এত দ্রুত অপসারণ হবে, যেখানে রোনালদো নাজারিও পর্যন্ত টিকতে পারে নাই। এই এদনাল্ডো রদ্রিগেজের পাওয়ারের কাছে, দুর্নীতির চাদরে মোড়া টোটাল ফুটবল ফিলোসফির কাছে, সো সেই এদনাল্ডো রদ্রিগেজেরও আসলে পতন হয়ে গেল। সো আসলে কথা হচ্ছে দুর্নীতি বেশি দিন টিকে না। এদনাল্ডো রদ্রিগেজের ভালো কাজ হচ্ছে এই কার্লো আনচেলত্তি, তাছাড়া তার কোনো ভালো কাজ আমরা দেখি নাই, বা ব্রাজিল মিডিয়াও দেখে নাই, বা সিবিএফও দেখে নাই। সে দুর্নীতি করছে প্রচুর পরিমাণ। তো যাই হোক, তার দুর্নীতি থেকে তাকে কোনো না কোনো সময় চলে যেতেই হতো এবং সেটাই হইছে এবং সেটা চলে গেছেও। এখন ব্রাজিল ফুটবল ফেডারেশনে আমূল পরিবর্তন নীতিমালাতে আছে, প্রত্যেকটা সিবিএফ প্রেসিডেন্ট থেকে শুরু করে ভাইস প্রেসিডেন্ট যে যে থাকবে প্রত্যেকেরই নির্দিষ্ট অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে, রেসপন্সিবিলিটি থাকতে হবে। কেউ এখানে এসে দুর্নীতি করতে পারবে না। সো নীতিমালা তো সবাই পড়ে, শপথ তো সবাই করে, বাট আলটিমেটলি পারফেক্ট কাজ কজন করে। তো যাই হোক, ব্রাজিল পরিবর্তন, ব্রাজিল ফুটবলের যে আমূল পরিবর্তন বা ব্রাজিল ফেডারেশন যে আমূল পরিবর্তন আসছে, এটা ফুটবলের জন্য, ব্রাজিল ফুটবলের জন্য কতটা মঙ্গলকর হবে সেটা আসলে এখন দেখার বিষয়। ইতিহাসের প্রথমবারের মতো ব্রাজিল ফুটবলে একজন মুসলমান একজন মুসলমান সভাপতি হচ্ছে। অনেকে আমরা শুনছি নাকি ব্রাজিলে নাকি আজান শোনা যায় না, এগুলো হচ্ছে আজগবি কথা, বকবাস কথাবার্তা, ঠিক আছে, এগুলো হচ্ছে বকবাস কথাবার্তা। তো ব্রাজিলে প্রথমবারের মতো একজন মুসলমান প্রেসিডেন্ট হচ্ছে, সিবিএ প্রেসিডেন্ট, সেটা হচ্ছে সামির জাউদ। দুর্দান্ত একটা ব্যক্তিত্ব। আমার কাছে যা মনে হয়েছে তার কথাবার্তা রিসেন্ট টাইমে, তার এই যে লাইমলাইটে আসার পর থেকে তার যে আলোচনা কথাবার্তা, সিবিএফ এর নিয়ে চিন্তা ভাবনা, কার্লোকে নিয়ে চিন্তা ভাবনা, এবং গতকালকে সে কিন্তু একটা কথা বলছে যে ব্রাজিলের জার্সির লাল কালারটা থাকবে না, ইয়েলো এবং লোজ যেটা সেটাই থাকবে। সো এই যে কিছু ডিসিশনগুলো আমার কাছে খুব মুগ্ধ করছে এবং আমার কাছে মনে হয় যে সামির জাউদ ভালো করবে। এরপরে এরপরে যে নামটা সেটা হচ্ছে আপনার ভাইস প্রেসিডেন্ট, এবং ভাইস প্রেসিডেন্টও অবাক করা একটা ব্যাপার, একজন মহিলা, এবং সে মহিলা হচ্ছে লামালহো, মিশেল লামালহো। আপনি চিন্তা করেন, ব্রাজিলের প্রথমবারের মতো তিনি একটা ফেডারেশনের চেয়ারম্যান ছিল, প্রেসিডেন্ট ছিল, মানে একটা ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট ছিল, বাট এখন বর্তমানে সে কিন্তু সিবিএফ এর সহ সভাপতি হচ্ছে মিশেল লামালহো। চিন্তা করছেন ব্রাজিল ফুটবল কোথায় যাচ্ছে?
এবং সবচেয়ে অবাক করা বিষয় যেটা কখনোই ঘটে নাই, কারণ এই যে ব্যক্তিগুলো হচ্ছে তারা তো ব্রাজিলিয়ান ডোমেস্টিক, বাট একজন ইউরোপীয় কোচ হয়েছে ব্রাজিলের লং টাইমের জন্য কার্লো আনচেলত্তি। তার মানে হচ্ছে ব্রাজিল ফুটবলে আমূল পরিবর্তন যেমনটা আসছে এবং এই আমূল পরিবর্তনের মাধ্যমে ব্রাজিল ফুটবলের আগায় যাওয়ার পালা, ব্রাজিল ফুটবলে ঘুরে দাঁড়ানোর পালা, ব্রাজিল ফুটবলের ঐতিহ্য এবং ব্রাজিল ফুটবলের সাম্বা এবং রাজত্ব ফেরত পাওয়ার সময় হয়ে আসছে। অনেক অপেক্ষা করছি ব্রাজিল ভক্তরা, আমরা সবাই অপেক্ষা করছি, ব্রাজিল নেশনও অপেক্ষা করতেছে এই ব্রাজিলের ফুটবলের ঐতিহ্য সাম্বা বিশ্বকাপ ট্রফি আবার পুনরুদ্ধারের জন্য। আশা করব নতুন সেটআপে ব্রাজিল ফুটবলে আমূল পরিবর্তন ঘটবে এবং সম্ভাবনা শুধু না, সম্ভাবনাটাকে বাস্তবে রূপ দিবে এই যে নতুন সিবিএফ প্রেসিডেন্ট হচ্ছে যিনি আপনার সামির জাউদ, তারপর হচ্ছে লামালহো এবং কার্লো আনচেলত্তির এই ত্রিপল বন্দিতে আশা করব ভালো কিছু হবে ইনশাআল্লাহ। Let's see কি হয়, দেখা যাক। ব্রাজিল সাপোর্টাররা হতাশ হবেন না, হতাশের কিছু নাই, অনেক পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনগুলো প্রয়োজন ছিল এবং প্রয়োজনের তাগিদে কিন্তু পরিবর্তনগুলো হয়। আশা করব ব্রাজিল ফুটবলের আমূল পরিবর্তনের সাথে সাথে ব্রাজিল ফুটবলের সিস্টেম, ব্রাজিল ফুটবলের ধারাবাহিকতা ফেরত আসবে। সো আলোচনা এতটুকুই। আপনাদের মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন এবং যারা যারা আমার ভিডিওগুলো দেখেন ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে দয়া করে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।